হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, আমি জুই, চলে এসেছি আপনাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তাহলে চলুন আজকের অধ্যায়টি পাঠ করে আমরা আজকের আলোচনা শুরু করি। শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের সপ্তবিংশ অধ্যায়, প্রকৃতি পুরুষের মোক্ষ প্রাপ্তির বর্ণনা। শ্রী ভগবান বললেন, হে মাতা, জলের মধ্যে প্রতিবিম্ব সূর্যের সঙ্গে যেমন জলের শীতলতা, চঞ্চলতা ইত্যাদি গুণের সম্বন্ধ থাকে না, সেই রকমই প্রকৃতির কার্য শরীরের মধ্যে বিদ্যমান থাকা সত্ত্বেও আত্মা শরীরের সুখ দুঃখ প্রভৃতি ধর্মের সঙ্গে লিপ্ত হন না, কারণ তিনি স্বভাবত নির্গুণ, নির্বিকার ও অকর্তা। কিন্তু সেই পুরুষই যখন প্রাকৃত গুণসমূহের সঙ্গে নিজের সম্বন্ধ স্থাপিত করে ফেলেন, তখন অহংকারে মোহিত হয়ে আমি কর্তা এইরূপ অভিমান করে থাকেন। সেই অভিমান হেতু তিনি দেহের সংঘর্ষে কৃত পুণ্য পাপরূপ কর্মদোষে নিজের স্বাধীনতা ও শান্তি হারিয়ে ফেলেন এবং উত্তম, মধ্যম ও অধম যোনিতে জন্ম নিয়ে জন্ম মৃত্যু প্রবাহরূপ সংসার চক্রে যাতায়াত করতে থাকেন। স্বপ্নাবস্থায় ভয় শোকাদির কোনো বাস্তব কারণ না থাকা সত্ত্বেও স্বপ্ন দৃষ্ট পদার্থে সত্যতা আরোপের ফলে ভয়, শোক ইত্যাদি অনুভূত হয় এবং তার ফল ভোগ করতে হয়। সেই রকমই ভয়, শোক, অহং, মহত্ব, মমত্ব এবং জন্ম মৃত্যুরূপ সংসারের কোনো বাস্তব সত্তা না থাকা সত্ত্বেও কেবলমাত্র অবিদ্যা বশত বিষয়ের চিন্তায় নিরত থাকার ফলে জীবের সংসার চক্রের নিবৃত্তি হয় না। এই জন্য বুদ্ধিমান মানুষের কর্তব্য হল অসৎ পথে আসক্ত চিত্তকে তীব্র ভক্তিযোগ ও প্রবল বৈরাগ্যের দ্বারা ধীরে ধীরে নিজের বশে নিয়ে আসা। যম নিয়মাদি যোগাসনের দ্বারা শ্রদ্ধাপূর্বক অভ্যাস, চিত্তকে বারংবার একাগ্র করে সম্পূর্ণ সত্যভাবে অকপটে আমাতে নিবেশিত করা, আমার লীলা কথা শ্রবণ, সকল প্রাণীর প্রতি সমভাব পোষণ, বৈরীভাব ও আসক্তি ত্যাগ, ব্রহ্মচর্য, মৌনব্রত এবং বলিষ্ঠ অর্থাৎ ঈশ্বর আবৃত চিত্তে স্বধর্ম পালনের দ্বারা যিনি এমন স্থিতি লাভ করেছেন যে তিনি স্বভাবতই প্রারব্ধানুসারে প্রাপ্ত বস্তুতে সন্তুষ্ট, পরিমিতহারী, একান্ত সেবী, শান্ত স্বভাব, সর্বজনে মিত্রতা ভাব সম্পন্ন, দয়ালু এবং ধৈর্যশীল, প্রকৃতি ও পুরুষের যথার্থ তত্ত্ব অনুভবের ফলে স্ত্রী পুত্রাদি সহ এই দেহে যিনি মিথ্যা অভিনিবেশ শূন্য বুদ্ধির জাগ্রত সুষুপ্তি ইত্যাদি অবস্থা থেকে নিবৃত্ত এবং একমাত্র পরমাত্মা ভিন্ন কিছুই যার দৃষ্টিগোচর হয় না, সেই আত্মদর্শী মুনি শুদ্ধ অন্তঃকরণের দ্বারা চক্ষুর দ্বারা সূর্য দর্শনের ন্যায় পরমাত্মার সাক্ষাৎ দর্শন লাভ করে। সেই অদ্বিতীয় ব্রহ্ম পদ লাভ করেন যা দেহাদি সকল উপাধি থেকে পৃথক অহংকার আদি মিথ্যা বস্তুসমূহে যেন সত্যরূপে প্রকাশিত। জগৎ কারণভূতা প্রভৃতির অধিষ্ঠান মহতাদি কার্যবর্গের প্রকাশক এবং যা কার্য কারণরূপে সমগ্র পদার্থে ব্যাপ্ত। ঘরের মধ্যে দেয়ালে সূর্যকিরণের প্রতিফলিত আভাস দেখলে যেমন বুঝতে পারা যায় যে এই কিরণ ছটা জলে প্রতিবিম্ব হয়ে উদ্বুদ্ধ হয়েছে, এবং জলে সূর্যের প্রতিবিম্ব দেখলে যেমন বুঝতে পারা যায় যে মূল সূর্য আকাশে কোথাও আছেন, সেই রকম ভাবে বৈকারিক ইত্যাদি ভেদে যে তিন প্রকারের অহংকার আছে, দেহ, ইন্দ্রিয় ও মনের মধ্যে তাদের প্রতিবিম্ব থেকে তাকে উপলব্ধি ঘটে এবং তারপর সৎ পরমাত্মার প্রতিবিম্বযুক্ত ওই অহংকারের দ্বারা সত্যজ্ঞান স্বরূপ পরমাত্মার অনুভব করা যায়। সুষুপ্তি অবস্থায় যখন নিদ্রাতে শব্দাদি সূক্ষ্মভূত ইন্দ্রিয় ও মনোবুদ্ধি প্রভৃতি অব্যক্তরূপা প্রকৃতিতে লীনভাবে অবস্থান করে, তখনও যিনি জাগ্রত থাকেন ও নিরহংকারভাবে অবস্থান করেন তিনি সেই শুদ্ধ আত্মা। জাগ্রত অবস্থায় এই আত্মা সূক্ষ্ম ভূতাদির দৃশ্যবর্গের দ্রষ্টারূপে স্পষ্টরূপে অনুভূত হয়, কিন্তু সুষুপ্তিতে জীবের উপাধিভূত আমি দ্রষ্টা এই অহংকারের বিনাশ হওয়াতে ভ্রমবশত দ্রষ্টা জীব নিজেকে বিনষ্ট বলে মনে করেন। যেমন ধননাশে ধনস্বামী নিজেকেই নষ্টপ্রায় মনে করে উদ্বিগ্ন হয়, সেই রকম দ্রষ্টা স্বয়ং বিনষ্ট না হয়েও নিজেকে বৃথাই বিনষ্ট বলে মনে করে থাকেন। হে মাতা, এই সব বিষয় মননপূর্বক মুমুক্ষু পুরুষ নিজ আত্মাকে উপলব্ধি করে থাকেন, যে আত্মা অহংকার সহ সমস্ত তত্ত্বের অধিষ্ঠান ও প্রকাশক।
দেবহূতি প্রশ্ন করলেন, হে প্রভু, পুরুষ ও প্রকৃতি উভয়ই নিত্য, পরস্পর আশ্রয় ও আশ্রিত সম্বন্ধযুক্ত। অতএব প্রকৃতি তো কখনো পুরুষকে ত্যাগ করতে পারে না। সুতরাং যেসব গুণ আশ্রয় করে অকর্তা পুরুষ এই কর্মবন্ধনে জড়িয়ে পড়ে, প্রকৃতির সেই সব গুণ বর্তমান থাকতে পুরুষের কৈবল্য প্রাপ্তি কি করে সম্ভব? তত্ত্ব বিচার দ্বারা কখনো যদি এই ভীষণ সংসার ভয় নিবৃত্তও হয়, সেই ক্ষেত্রে তার নিমিত্তভূত প্রাকৃত গুণের নিবৃত্তি না হওয়াতে সেই ভয় পুনরায় উপস্থিত হতে পারে। শ্রী ভগবান বললেন, হে মাতা, অগ্নির উৎপত্তি স্থান অরণি যে রূপ অগ্নির দ্বারাই ভস্মীভূত হয়, সেই রকমই নিষ্কামভাবে স্বধর্মানুষ্ঠানের দ্বারা অন্তঃকরণ শুদ্ধ হলে বহুকাল যাবৎ আমার কথা শ্রবণে পুষ্ট তীব্র ভক্তি, তত্ত্ব সাক্ষাৎকার্জন জ্ঞান, প্রবল বৈরাগ্য, ব্রত নিয়ম আদি পালন সহ ধ্যানাভ্যাস এবং চিত্তের প্রগাঢ় একাগ্রতার দ্বারা পুরুষের প্রকৃতি অহোরাত্র নিরন্তর অভিভূত হতে হতে ক্রমশ অগ্নি জনক অরণি কাষ্ঠের মতো তিরোহিত হতে যায়। তখন প্রথমত ভুক্ত ও পরে নিত্যই দোষ দর্শন হেতু পরিত্যক্ত সেই প্রকৃতি স্বরূপে স্থিত সেই বন্ধনমুক্ত পুরুষের আর কোনো অনিষ্টই করতে পারে না। নিদ্রিতা অবস্থায় মানুষ যেমন কত কিছু অনিষ্ট বা অনর্থ অনুভব করে, কিন্তু জাগরিত হলে সংস্কার বশত সেই স্বপ্ন মনে পড়লেও কোনো রকম মোহ উৎপাদন করতে পারে না। সেই রকমই যার প্রকৃতি পুরুষাদি তত্ত্বের সম্যক জ্ঞান হয়েছে এবং যিনি আমার প্রতি চিত্তের একাগ্রতা সাধন করে আত্মারাম অর্থাৎ আত্মাতেই পরমানন্দের স্বরূপ দর্শন করেছেন, প্রকৃতি কখনো তার আর কোনো অনিষ্ট সাধন করতে পারবে না। বহু জন্মব্যাপী দীর্ঘকাল ধরে মানুষ যখন পূর্বোক্ত উপায়ে আত্মচিন্তায় নিমগ্ন থাকেন, তখন তিনি ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত বিষয়ে বৈরাগ্য লাভ করেন। আমার এই ধৈর্যশীল ভক্ত আমারই একান্ত অনুগ্রহ তত্ত্বজ্ঞান লাভ করে আত্মাজ্ঞান বলে অজ্ঞানজনিত সমস্ত সংশয় থেকে মুক্ত হয়। তখন লিঙ্গদেহ নাশ হলে সেই একমাত্র আমাতেই আশ্রিত নিজ স্বরূপভূত কৈবল্য নামক মঙ্গলময় মোক্ষপদ অনায়াসেই প্রাপ্ত হয়ে যায়, আর এই সংসারে ফিরে আসে না। হে মাতা, যোগীর চিত্ত যদি কেবলমাত্র যোগ সাধন বলে প্রাপ্ত সেই অনিয়মাদি সিদ্ধিতে আকৃষ্ট না হয়ে তখন আমার সেই অবিনাশী পরমপদ, যেখানে মৃত্যুর কোনো অধিকার নেই, লাভ হয়ে থাকে।
শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের কপিলোখ্যান সপ্তবিংশ অধ্যায়ের অনুবাদ এখানেই সমাপ্ত হলো। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন। রাধে রাধে।